সুপ্রিয় মৎস্যচাষী ও দত্তক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই বড় সাইজের লাল রুই মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকেই বড় সাইজের লাল রুই মাছ খুঁজছেন, অরিজিনাল পাচ্ছেন না ভালো মানের, তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন এই মাছটা হচ্ছে তিন থেকে সাড়ে তিন ইঞ্চি সাইজের মাছটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যার যত পিস লাগে নিতে পারবেন, আপনারা চাইলেও আমাদের থেকে আইসাও নিতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে। এটার ভিতরে অবশ্য অনেকেই আমরা করস লাল রুই নিয়ে প্রতারিত হচ্ছি, অবশ্যই এটাতে আপনারা বিরত থাকবেন। এই যে মাছগুলো দেখতে পারতেছেন, এই মাছগুলো যদি আপনারা ক্রসে নিতে চান তো অবশ্য এই যে সাইজ দেখতে আছেন এই সাইজ অনুযায়ী এটা কিন্তু কালো হয়ে যায়। তো আমাদের মাছটা দেখেন লাল লালই রয়েছে, গোল্ডেন কালার, একটা মাছও কোনো কালো হয়েছে না, তা দেখেই বোঝা যাচ্ছে এটা অরিজিনাল। অবশ্য আপনারা নিয়ে দেখে নিয়ে দেখে শুনে আমাদের থেকে নিতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো চাষ করেন বা আপনারা যদি কোনো পুকুর প্রস্তুতি করেন, অবশ্য আমাদের থেকে পরামর্শ অনুযায়ী মাছটা করবেন, অতি তাড়াতাড়ি বড় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা কিছু নিয়ম কানুন আছে অনেকে আমরা জানি না, যে কারণে মাছ চাষ করার ক্ষেত্রে অনেক সমস্যা হতে পারে হয়। তো চাষি ভাইরা, আপনারা আপনাদের থেকে পরামর্শ অনুযায়ী মাছটা করবেন, খাবারটাও নিয়ম অনুযায়ী দিবেন, অবশ্য অল্প সময়ে আপনারা বাজার করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে দুই হাজার পঁচিশ সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে লাল রুই মাছের পোনা। অনেকেই আমরা এই মাছটা একটা শখের একটা মাছ আমাদের, তো আজকে বেশি কিছু বললাম না।